গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমি সকাল থেকে কিছু ভালো করে খাইনি, শুধু জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়েছি। তাতে কোনো অসুবিধা নেই। 5 বছর পুজোতে যায়নি কেউ, জামা কাপড় কিনে দিতে পারে না, আমার তাতে কোনো কষ্ট নেই কো। আমার মা আমার সামনে ছেঁড়া জামা কাপড় পরে আমার খুব কষ্ট হয়। আমি নাই ভালো করতে পারলাম, আমার খুব কষ্ট হয়, আমাকে আপনারা বাঁচান।
ইস, এত কষ্ট মনে। আচ্ছা
এটা হচ্ছে মা বাবা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে? কান্না করছেন কেন?
আমার ছেলে দুটো পায়ে দাদা চলতে পারে না, আজ 2.5 বছর হলো দুটো পায়ে চলতে পারে না গো। আপনারা যদি হেল্প করুন আমার ছেলেকে, যে তাহলে দুটো পায়ে চলতে পারে, পয়সা দিয়ে টাকা দিয়ে একটু হেল্প করুন, বাঁচান আমার ছেলেকে।
কানবেন না, কানবেন না, কান্না করবেন না।
আমার ছেলেকে বাঁচাতে হবে, দুটো পায়ে চলতে পারে, এইটাই আমার আর কিচ্ছু চাই না।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই ছেলে, ও ছাড়া আমার আর কেউ নাই।
একটাই ছেলে? আচ্ছা আচ্ছা, চলুন দেখি কি হয়েছে। চলুন ছেলের কাছে চলুন, চলুন চলুন। এইটা আপনাদের বাড়ি? কান্না করবেন না মা, কান্না করবেন না।
আমার ছেলে দুটো পায়ে চলতে পারে, আমার ছেলেকে যেন চলতে পারে। আপনারা হেল্প করুন সবাই মিলে। আমার ছেলে 2.5 বছর দুটো পায়ে চলতে পারে না আর।
ও, এটা আপনার ছেলে? কি হয়েছে বাবু তোমার?
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। গ্র্যাজুয়েশনের পর কোয়ারেন্টাইন চলছিল তখন। তখন আমি বসে বসে ভ্যাক্সের কাজ করতাম। তো হঠাৎ ভ্যাক্সের কাজ করতে করতে আমার কোমরে যন্ত্রণা শুরু হয়।
আচ্ছা।
কোমরে যন্ত্রণা অতটা গুরুত্ব দিইনি। তারপর কোমর থেকে হাঁটুতে যন্ত্রণা শুরু হয়, হাঁটু থেকে তারপর পায়ে, এখন গোটা শরীরে ছড়িয়ে গেছে। নানান রকমের ডাক্তার দেখিয়েছি, হাড়ের ডাক্তার, বাতের ডাক্তার, যে যেখানে বলেছে আমার মা বাবা নিয়ে গেছে, কিন্তু কিছুতেই ভালো হয়নি। তারপরে হসপিটালে ভর্তি হয়েছিলাম পিজিতে। তো ডক্টর বলছেন যে তোমার কিডনিতে কিছু ইনফেকশান আছে, যার জন্য খনিজ পদার্থগুলো বেরিয়ে যাচ্ছে, যার ফলে তোমার হাড়গুলো ক্ষয় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো হাড়গুলো ক্ষয় হয়ে যাওয়ার পরে তোমার এই সমস্যাটা হচ্ছে। আর হাড় ভেঙে গেছে আমার পিঠে, আমি পড়ে গিয়েছিলাম একবার, যার জন্য পিছনে হাড়টাও ভেঙে গেছে। ওই হাড়টা অপারেশান করা দরকার, কিন্তু 40 বছর না হলে হাড়টা অপারেশান করা যাবে না কো। আমার খুব কষ্ট হয়, আমার মা বাবা ওষুধও খাওয়াতে পারে না আমাকে ঠিক মতো। আমি না খেয়েও থাকতে পারি। আমি সকাল থেকে কিছু ভালো করে খাইনি, শুধু জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়েছি, তাতে কোনো অসুবিধা নেই। আমাকে আমার বাবা কত কষ্ট করে পিঠে করে নিয়ে গাড়িতে করে চাপিয়ে নিয়ে যায়, কন্ডাক্টররা অনেক সাহায্য করে বাস থেকে নামায়, আবার পিঠে করে আমাকে ভারী বোঝা থেকে নিয়ে হসপিটালে যায়। আমার বাপেরই কোমরে সমস্যা, স্পন্ডলাইসিস বাদ ভালো তাঁত বুনতে পারে না কো। মাস আমাদের সপ্তাহে 200-300 থেকে 400 টাকা রোজগার হয়, তাতে আমার ওষুধ চলে না। আমি 5 বছর পুজোতে যাইনি কো, জামা কাপড় কিনে দিতে পারে না, আমার তাতে কোনো কষ্ট নেই কো। আমার মা আমার সামনে ছেঁড়া জামা কাপড় পরে আমার খুব কষ্ট হয়। আমি কি নাই ভালো করতে পারলাম, আমার খুব কষ্ট হয়। আমাকে আপনারা বাঁচান, আমি যাতে সুস্থ হয়ে যেতে পারি, আমি সুস্থ হয়ে কাজ করে আমার বাবা মাকে দেখবো, নিজের সব কিছু করবো। আমি যাতে সুস্থ হয়ে দাঁড়াতে পারি, আপনারা সাহায্য করুন।
ইস, এত কষ্ট, মানে তুমি একদম বিছানাতে উঠতে পারো না।
বিছানা থেকে উঠতে পারি না, টয়লেট পায়খানা এখানেই করি, বাপি সব পরিষ্কার করে। প্যাম্পাস কিনে দেবার মতনও টাকা আমার কাছে নেই।
আরে তো খুবই খারাপ লাগে। কান্না করছেন কেন মা আপনি?
দুটো পায়ে কি করে চলবে? আপনারা হেল্প করুন, আমার ছেলে দুটো পায়ে চলতে পারে জানো। ডাক্তার খরচা করতে আমরা আর পারছি না, যা ছিল আমাদের সব পুঁজি শেষ হয়ে গেছে।
যদি হেল্প করে আমাদের ভালো হয়। আমরা একদম অসহায় হয়ে গেছি, এবার পাশাপাশি প্রচুর টাকা দেওয়া হয়ে গেছে।
আমরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে আমি গ্যাস তুলি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকে আমাদের পয়সা বলে কিচ্ছু নাই, পিঠেটুকু সম্ভব আমার বলতে কিচ্ছু না। আমার না কানের আছে, আমার না কিচ্ছু আছে। আমার ছেলেকে দেখাও দাদা, আপনি হেল্প করুন।
বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটার নাম কি দিদি?
রশিদ, হুগলি, হুগলি,
হুগলির মধ্যে, হুগলি ডিস্ট্রিক্ট, রশিদপুর বাজারপাড়া। আমি ওখানে এসেছি, থানা জাঙ্গিপাড়া।
থানা জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়া।
এই ভাইটা গ্র্যাজুয়েট কমপ্লিট। তোমার বয়স কত?
আমার বয়স এখন 26 বছর।
26 বছর
26 বছর বয়স, মানে একদম বিছানার সই। মানে যদি অসুস্থ হয়ে পড়লে বাবা ঘাড়ে করে সাইকেলে করে নিয়ে গিয়ে বাসে করে তারপরে নিয়ে যায় হসপিটালে। এই অবস্থায় মানে যেটা ভ্যানে করে এখান থেকে বাড়ির থেকে নিয়ে যাবে সেই ক্ষমতাও নেই।
সে সামর্থ্য আমার নাই,
সেই ক্ষমতাটাকেও নাই, মানে ওষুধ কিনে দেবে যে ওষুধ কেনার পয়সাও নাই।
ঠিকঠাক ওষুধও খাচ্ছে না,
আমার প্যানক্রিয়াটাইটিসেরও সমস্যা আছে, যার জন্য ওষুধ খেতে হয়।
হুম,
ডক্টর বলেছেন ওই ওষুধটা তোমাকে দিনে দুটো খেতে হবে। আগে একটা করে খেতাম, এখন সেটাও পারি না।
সেটাও পারছি না।
ওইটা 10টা ওষুধ থাকে, 10টা ওষুধের দাম 764 টাকা। কোথায় পাবে আমার বাপি? আমার মাঝে মাঝে পেটে যন্ত্রণা হয়, কিন্তু সহ্য করে নিই। কিছু ভালো লাগে না আমার।
আরে কাঁদবেন না মা, আপনি কাঁদবেন না, কান্না করবেন না, হাত জোর করবেন না।
আমাদের হেল্প করুন দাদা, আমাকে আপনি হেল্প করুন।
আমি এসেছি তো, আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো, ঠিক আছে?
আমার ছেলে দুটো পায়ে জানা আপনার পায়ে পড়ে।
এই আপনি, আমি তোকে মা বলে ডাকছি, আপনি কেন আমাকে পায়ে ধরছেন? হুম,
আমার ছেলে কবে চলবে দুটো পায়ে? আমার ভাবি আর পারছে না, ওই মানুষটাই কেটে কেটে।
হ্যাঁ আসে। আরে আপনি অসুস্থ হয়ে পড়বেন, কান্না করবেন না, কান্না করবেন না। মানে কি বলবো বন্ধুরা, এই যে মানুষটা দেখতে পাচ্ছেন, এই মানুষটা এই চেহারা, এই বাচ্চাটাকে নিয়ে, মানে এই 26 বছরের ছেলেটাকে নিয়ে ঘাড়ে করে সাইকেলে করে নিয়ে গিয়ে তারপর বাসে তুলে তারপরে হসপিটালে নিয়ে যায়। কোন হসপিটালে দেখাচ্ছেন?
পিজিতে
পিজি পিজি
পিজি হসপিটালে নিয়ে যায়। এই অবস্থা করে বাসের থেকে বাসের কন্ট্রাক্টররা ধরে ধরে নামিয়ে দেয়।
না ভাই,
মানে ওনাদের ক্ষমতা নেই যে এই বাড়ির থেকে ভ্যানে করে নিয়ে বাস পর্যন্ত নিয়ে যাবে, সেই পয়সাটাও নেই।
সে সামর্থ্য
মানে এত অসহায়। হ্যাঁ, কেন আপনি নিয়ে যেতে পারেন না?
আমাদের বাঁচান দাদা।
আপনি ঘাড়ে করে নিয়ে যান কেন? ভ্যানে করে নিয়ে যান।
আমার কাছে একদম টাকা নেই, টাকা সব শেষ হয়ে গেছে, আমি পুরো অসহায় হয়ে গেছি।
আমি অনেক
ভাই তোমার নাম কি?
সোমেশ দে।
সোমনাথ
সোমেশ দে।
সোমেশ দে, সোমেশ সোমেশ সোমেশ
সোমেশ দে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া চলে কি করে তাহলে?
খাওয়া দাওয়া ওই কোনো রকম ওই ভাতে ভাত ওই কন্ট্রোলের চালের ওই কোনো,
কোনো রকমের দিনের পর কন্ট্রোলে রেশনে চাল দেয়, তাই মুড়ি
হুম,
তারপরে এসে
খাই আমরা দাদা, আদা পাটা মুড়ি খাই।
আর চাষের যখন আলু হতো না জমিতে, চাষের যখন আলু হতো, আলু কুড়িয়ে এনেছিল, সেই আলু ছিল তো
হ্যাঁ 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 হ্যাঁ।
পরের জমি থেকে,
এতদিন, এই কাটা আলু।
ও মানে চাষের আলু পরের জমি থেকে কুড়িয়ে এনে কুড়িয়ে কুড়িয়ে আনতেন, মানে জমি আলু
পরের জমি
কুড়ি কুড়ি, হ্যাঁ হ্যাঁ, কুড়িয়ে নিয়ে আসতাম
তুলে নিয়ে যাওয়ার পরে সেই আলুগুলো কুড়িয়ে আনতেন, কুড়িয়ে এনে
পায়ে করে কুড়ে কুড়ে,
সেইগুলো।
সেইগুলো খেতে।
হ্যাঁ,
হ্যাঁ, সেইগুলো আমরা খেতাম।
হ্যাঁ, মাঠ থেকে কুড়ে নিয়ে আসে গিয়ে।
হ্যাঁ রে, এত কষ্ট মানুষের জীবনে।
আমাদের
হ্যাঁ
আমার বাপি স্পন্ডলাইসিস বা কোমরে যন্ত্রণায় তুলতে পারে না আমাকে, তাও কষ্ট করে তুলে নিয়ে বাবারে মারে বলে তুলতে নিয়ে যায়। একবার নাবায় একবার ওঠায়। আর আমার মা
আমিও যাই দাদা আলু কুড়োতে সাথে, আমিও যাই ওর সাথে আলু কুড়োতে।
হুম, মানে আপনারা দুজন মিলে আলু কুড়াতে যান, কিন্তু এখন তো বর্ষা, এখন তো জল, এখন তো আলু নেই,
হ্যাঁ,
এখন নয়, এখন
তাহলে এখন
এখন আর
ওই যখন
কি করে চলবে?
এখন ওই কিনতে কোনো রকমে হচ্ছে 500, কোনো 250।
500 করে দিই, 500 করে দিই, এরকম কিনে আনে
হ্যাঁ, তোমার কি খুব কষ্ট হয়, যন্ত্রণা হয়?
যন্ত্রণা হয়, তার থেকে বড় মা বাবার জন্য কষ্ট হয়। আমি 26 বছর হয়ে গেলাম, কিছু কাজ করতে পারি না। আমার বয়সে সব ছেলে মেয়েরা কাজ করে খাওয়াচ্ছে বাবা মাকে, আমি এখনো বাবা মা পয়সায় বসে খাচ্ছি, কিছু একটা কাজ করতে পারছি না। এই যে মা ছেঁড়া কাপড় পরে, ছেঁড়া সায়া পরে সবসময় থাকে, আমার কেউ সাহায্য করার নেই। যখন যা সাহায্য করে তখন গাড়ি করে কিছু কিছু করে নিয়ে যাওয়া হয়, আবার ধার বাকি রাখা হয়, এই করে সবার কাছে ধার হয়ে যাচ্ছে।
ঠিক আছে ভাই, দেখো আমার সামর্থ্য অনুযায়ী মা, আমি সামর্থ্য অনুযায়ী আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনারা বাজার টাজার এই ওষুধপত্র ছেলেটাকে চিকিৎসা করুন। হ্যাঁ, আমি যতটুকু পারি আমি চেষ্টা করবো, ঠিক আছে?
আমরা এই মাসের যে প্রায় 6-7 হাজার টাকা খরচা হয়, ওই যে প্যানক্রিয়াসের যে এটা, ওটা
হুম হুম।
ওষুধ কিনতে। ওটা না খেলে ওর হবে না, প্যানকালাসটা সারা
দুটো করে ওষুধ। এবার আবার এই রোগটা এসে
মানে কত টাকা
জীবন খেয়ে যেতে হবে।
পড়েছে।
খরচা হয় এক মাসে?
হ্যাঁ, 6-7 হাজার টাকা মাসে চাই,
মানে 6-7 হাজার টাকা?
6,000 টাকা তো হবেই
6-7 হাজার টাকা চাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি চিকিৎসা করান ছেলেটাকে।
দাদা। আপনি আমার ছেলেকে, আমার ছেলে যেন দুটো পায়ে চলে পিজিতে নিয়ে যেতে পারি, ডাক্তার যেমন যেমন বলে তেমন করতে পারি, ওষুধের চিকিৎসা করতে পারি।
হ্যাঁ,
তুমি এখন ভরসা দাদা, তুমি সাহায্য করবেন, আমার কাছে আসবেন, আমি এটাই চাই।
আপনি ভরসা আমার, আপনি পাশে থাকুন আমাদের।
আমার পাশে থেকো দাদা, আপনি আমার দাদার মতো, আমার ভাইকে সাহায্য কর।
দাদা বলে ডেকেছো তো, দেখো দাদা তোমার জন্য কি করে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তুমি নিশ্চিন্তে থাকো। হ্যাঁ, তোমার দাদা এসছে তো তোমার বাড়িতে?
হ্যাঁ, তরুণদা।
বলো তো কী নাম আমার? তরুণদা।
হ্যাঁ, আমি আপনার ভিডিও সব সময় দেখি।
তরুণদা তোমার জন্য কি করতে পারে দেখো। হ্যাঁ আমি চেষ্টা করব, দেখো সব সময়।
হ্যাঁ, খুব ভালো লাগে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি খুব ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি আমি তোমার জন্য যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো, ঠিক আছে?
আমার ছেলে আমাকেও দেখায় যাবে।
ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে মা। আচ্ছা আপনার ছেলের চিকিৎসা করেন। হ্যাঁ আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ দাদা, আমি খুব খুশি।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই নেন, আপনার এক মাসের জন্য 6000 টাকা দিলাম। হ্যাঁ ঠিক
আমি
আপনি এইটাই আমাদের,
আছে, আমার সামর্থ্যের বাইরে দিলাম, আমি এত টাকা আমি কাউকে দিতে পারি না, আমার সে সামর্থ্যটুকু নেই, তবু আপনার ছেলের কষ্ট দেখে আমি আপনাকে 6000 টাকা দিলাম,
এটা আমার কাছে অনেক, এটা
আপনি যেটা দিয়েছেন আমরা ওইটাই শান্তি।
ঠিক আছে? হ্যাঁ
আমরা যেন আপনি আসবেন, আমার
আমরা এইটাই খুব খুব খুশি। আপনি
খুব খুশি?
ছেলেকে একটু
আমাদের পাশে থাকবেন, এইটাই আমার বড় আনন্দ। আমার ছেলের এইটাই বড় খুশি।
ঠিক আছে। না ওর কষ্ট দেখে, ওর কথাবার্তা দেখে আমার সত্যি আমার মন মানে অন্তর মানে যে সত্যি লেগেছে, আমার অন্তরে লেগেছে ওর কথাবার্তা দেখে, ওর কষ্ট দেখে। ও এতটা অসহায় হয়ে পড়েছে, ওর ভিতরে কি হচ্ছে যে আজকে গ্র্যাজুয়েট পাশ করে একটা ছেলে এইভাবে বিছানায় পড়ে আছে, সে মা বাবার জন্য দুঃখ প্রকাশ করছে, মানে এমনকি মানে কেউ কাউকে বলতে পারে না কারোর দুঃখের কথা, ছেলের সামনে মারা দুঃখ প্রকাশ করতে পারছে না, মায়ের সামনে ছেলে দুঃখ প্রকাশ করতে পারছে না, মানে এতটা কষ্ট আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর অসহায়, প্রচুর অসহায়। 2.5 বছর হলো এরকম।
আমি সত্যি আমার
আপনি পাশে থাকবেন দাদা আমাদের। হ্যাঁ
হ্যাঁ আমি যথেষ্ট পাশে থাকবো, চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা
এইটা,
একটু, হ্যাঁ, আবার আসবেন।
ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাদের এক মাসের তো ওষুধ খরচা দিলাম,
হ্যাঁ,
হ্যাঁ
আবার আসবেন।
ঠিক আছে, আপনারা এটা করুন, নিয়ে যেতে পারবেন তো?
এইটাই আমি গাড়ি ভাড়া করে আমি নিয়ে যাবো আমার ছেলেকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও বাবা। খুশি হয়েছে ভাই তুমি?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি।
খুব খুব খুশি।
আমি এতটা এক্সপেক্ট করিনি যে আপনি দেবেন। আপনি আমার চাওয়ার থেকেও অনেক বেশি দিয়েছেন। আপনার ভিডিও অনেক দেখেছি, অনেক মানুষকে সাহায্য করেছেন। আপনি আরও সাহায্য করবেন অনেক মানুষকে, আবার আসবেন আমার কাছে।
আমি খুব শিগগিরই তোমার কাছে আমি আসবো।
হ্যাঁ, আমি
আমার বন্ধুরা তোমার ভিডিও দেখছে, তোমার ভিডিও দেখে তোমার কষ্টের কথা সবাই শুনলো। হ্যাঁ তোমার হ্যাঁ নিশ্চয়ই সাহায্য করবে।
হ্যাঁ, সবাই সাহায্য করবেন আমাকে।
আমি তোমার কাছে খুব শিগগিরই আবার আসবো, যাতে তোমার চিকিৎসাটা ভালোভাবে হয়, চিকিৎসা ওষুধপত্র হ্যাঁ আমি
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ,
যাতে সব কিছু আমি ঠিক মতন করে দিতে পারি, ঠিক আছে?
আমরা খুব খুব খুশি। আপনি পাশে থাকলে আমরা আরও
আপনি আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
খুশি হব।
এই কী করছেন আপনি?
আমাকে একটু পায়ে তুলে দিন, আপনার মতো মানুষ হয় না। আমি যে কি কষ্টে আছি।
আমার মতো মানুষের তুলনা, আমার মতো মানুষের তুলনা হয় না।
আপনি আমি আপনাকে আমি মা বলে ডেকেছি তো। না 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 না, এরকম এটা করবেন না, আমাকে এটা পাপি ভাগ।
আপনি আপনি আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
যেটুকু দিয়েছেন এইটাই আমরা সুখী।
আমরা এইটাই খুশি।
খুশি। ঠিক আছে, আপনি এটা নিয়ে ছেলের চিকিৎসা করতে
হ্যাঁ
হ্যাঁ
লাগুন, আমি আসবো আবার,
অবশ্যই।
হ্যাঁ, আবার আসবেন।
ঠিক আছে? আমি আসবো ভাই, তুমি চিকিৎসা করো, ঠিক ভালোভাবে করেন। হ্যাঁ আচ্ছা, আপনারা কিছু খাওয়া দাওয়া করবেন কিন্তু, হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনি করতে লাগেন, আমি চেষ্টা করবো। হ্যাঁ এর থেকে কিছু খাওয়া দাওয়া করবেন, হ্যাঁ একটু
হ্যাঁ অবশ্যই।
আপনি আমাদের
খাওয়াবেন। হুম।
তুমি আমাদের বাড়ি থাকো না, আমাদের ভাত হয়েছে, খেয়ে যাবে।
পাশে থাকবেন।
তোমাদের ভাত হয়েছে, আমি খেয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, তুমি আজকে খাওয়া দাওয়া করো। তুমি সকালে কি খেয়েছো?
আমি জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেয়ে।
জল ভিজিয়ে মুড়ি ভিজিয়ে খেয়েছো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসি। হ্যাঁ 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 দিদি খুশি?
আসবেন আবার দাদা, পাশে থাকবেন। হ্যাঁ,
একদম খুব খুশি, খুব খুশি। মানে আপনি যে এরকম এসে করেছেন যে বলার কথা না। ও মানে আপনার আসার দিন গুনছিল যে কবে আসবে, কবে আসবে, দিন
কবে আসবেন আপনি? সত্যি কবে আসবেন?
আপনি এসছেন, এইটা আমরা খুব
গুনছে কবে আসবে।
খুব আনন্দ
উপকৃত হয়েছি।
খুব উপকার, খুব এরকম যে আসবেন, ওরা যে সাহায্য করবে
আমার যে কত কত কত।
না আমি বুঝতে পারিনি যে এতটা অসহায়, এতটা কষ্ট।
আমরা কেউ ভাবতেই পারিনি।
আমাকে ফোন করছে,
খুব অসহায়,
না, আপনাকেও ফোন করছি।
ঠিক আছে, যে ফোন করেছেন আমাকে।
খুব শান্ত ছেলে, পড়াশোনা করছে, ও ছোটো থেকে শান্ত, যে এইরমভাবে ও শুয়ে থাকবে ওকে আমরা কোনোদিন ভাবিনি দেখবো।
আপনার বাড়ি এখানেই দিদি?
এখানেই আমার বাড়ি, এই পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর মা আমার খুব সাহায্য করেছে আপনাকে। ওর মাই ফোন করেছে, ওই দিদি ফোন করেছে, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসবেন। হ্যাঁ কষ্ট
হ্যাঁ, আবার আসবেন,
দিদি ফোন করেছে।
পাবেন না, ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ টাটা, ভালো থেকো।
আবার আসবেন।
হ্যাঁ আমি আসবো। হ্যাঁ আচ্ছা,
আসবে।
আসবেন আবার।
হ্যাঁ হ্যাঁ আসবো।